আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা। সো বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেওয়া, শিক্ষা বোর্ড হয়তো বা চাইছিল যে বিগত অনেক বছর থেকে কিন্তু ফেব্রুয়ারিতে পরীক্ষা হয় না, করোনার পর থেকে কিন্তু ফেব্রুয়ারিতে কোনো পরীক্ষা অনুষ্ঠিত হয় না। হয়তো বা এবার চাইছিল যে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, এবার কোনো সমস্যা নাই। কিন্তু আবার আরেকটা সমস্যা হচ্ছে তোমার সামনে কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন, তাহলে কি আদৌ কি ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কিনা আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তাছাড়াও সামনে কিন্তু রমজান মাস আছে, তাহলে তোমাদের পরীক্ষা কবে হওয়ার সম্ভাবনা আছে? যেহেতু নির্বাচন রমজান দুইটা একসাথেই, কোনোবারই কিন্তু ঠিক মতো পরীক্ষা হচ্ছে না ফেব্রুয়ারি মাসে। সো তাহলে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, শিক্ষা বোর্ড এ নিয়ে কি বলে, আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করবো। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের পরীক্ষার এ টু জেড যত ধরনের হেল্পফুল ভিডিও দরকার, সাজেশন দরকার, সবকিছু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। সো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো বন্ধুরা, আমরা জানি যে এসএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয়, কিন্তু বিগত কয়েক বছর ধরে একের পর এক ঝামেলা কিন্তু চলে যাচ্ছে। এজন্য কিন্তু ফেব্রুয়ারিতে পরীক্ষা হচ্ছে না, মার্চে এপ্রিলে এভাবে কিন্তু পরীক্ষাটা হচ্ছে। যেহেতু নির্বাচন নির্বাচন কিন্তু ফিক্সড একটা ডেট দিয়ে দিয়ে দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু পরীক্ষা কিন্তু পরীক্ষার সাথে নির্বাচনে কিন্তু একটা সম্পর্কে নেই। তারা বলছে যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, তাহলে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে কিন্তু তোমার পরীক্ষাটা হচ্ছে না, পরীক্ষাটা কিন্তু পিছিয়ে নেওয়া হবে, যে মার্চে অথবা এপ্রিলের দিকে কিন্তু তোমাদের পরীক্ষাটা নেওয়া হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যেহেতু নির্বাচন শেষ না হলে কিন্তু তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে না। তারা চাইলে কিন্তু পারতো, আসলে তোমাদের শিক্ষা বোর্ডের ডিসিশন নেওয়া উচিত, যেহেতু শিক্ষা ব্যবস্থা কিন্তু ডে বাই ডে ধ্বংস হয়ে যাচ্ছে। দেখো, নির্বাচন একটু পরে দিলেও কিন্তু পারতো, কিন্তু পাবলিক পরীক্ষার মতো একটা বোর্ড পরীক্ষা তারা কিন্তু পরীক্ষা তারা কোনো গ্রাহ্যই করে না, যে আসলে যে একটা বোর্ড পরীক্ষা এটা তারা গ্রাহ্য করে না, যেহেতু তাদের অন্যান্য দরকারগুলো আগে দিয়ে তারপর পরীক্ষা। এমন একটা ব্যাপার হয়েছে, এটা কমন ব্যাপার হয়েছে যে পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে, একের পর এক কিন্তু পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে, পরীক্ষার মাঝখানে পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে, পরীক্ষার আগের দিন সকালে পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু শিক্ষা বোর্ডের একটা অনিয়ম সৃষ্টি হয়ে গেছে বর্তমানে। যে কোনো পরীক্ষা হোক, এসএসসি হোক বা এইচএসসি হোক বা যে কোনো পরীক্ষায় হোক, মন চাইলেই পিছিয়ে যাচ্ছে পরীক্ষা। তো পরীক্ষা একের পর এক পিছিয়ে দিচ্ছে, তোমাদের পরীক্ষাটাও পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে যেহেতু নির্বাচন। তো বন্ধুরা, তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে কিনা সেটা কিন্তু এখন অফিসিয়ালি নোটিশ আসে নাই, তবে নাইনটি সিক্স পার্সেন্ট শিওর তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারিতে হবে না। তোমরা এখন থেকেই প্রিপারেশন নাও, যেহেতু তোমার বড় ভাইরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা দিল তারা তাদের রেজাল্ট গুলো একবার দেখো, তারা কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করেছে। কেন ফেল করেছে? তারা কিন্তু পূর্ব থেকে প্রস্তুতি নেয় নাই। সো বন্ধুরা, তোমরা এখন থেকেই প্রিপারেশন নাও কিভাবে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করা, যেহেতু তোমাদের শর্ট সিলেবাস তোমাদের জন্য কিন্তু এমনিতে একটু সহজ, তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, তোমরা এখন থেকেই সেই শর্ট সিলেবাসটা কভার করো, ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট ভালো হবে দুই হাজার পঁচিশ সালের চেয়ে। দুই হাজার পঁচিশ সালে কিন্তু এমন রেজাল্ট হয়েছে যা বিগত কয়েক বছরের রেকর্ড এটা, যে এত শিক্ষার্থী ফেল করেছে এবং এত এ প্লাস মিস্টেক হয়েছে। তোমাদের বেলায় যেন এমন না হয়, তোমরা এখন থেকেই ভালো করে প্রিপারেশন নাও, যাতে করে তোমরা দুই হাজার পঁচিশ সালের মতো এত শিক্ষার্থী ফেল না করে। সো বন্ধুরা, তোমাদের সাজেশন ইতিমধ্যেই আমাদের শেষের দিকে, তোমাদের সাজেশনটা আমরা খুব শীঘ্রই দিয়ে দিব। তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কার কার সাজেশন গুলো লাগবে, অবশ্যই জানিয়ে দিবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।